আসসালামু আলাইকুম, কৃষিবান্ধব বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে আসছি আপনাদের নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন পটলের গাছ, পটলের কিভাবে জাংলা দিতে হয় এবং হাইব্রিড জাতের পটল কিভাবে চাষ করবেন। এবং দেখেন আলহামদুলিল্লাহ আমাদের পটলের এই যে জাতের গুণাগুণ এবং দেখতে পাচ্ছেন কতটি করে পটল ধরছে। এভাবে আপনারা প্রত্যেকটা সারিতে এভাবে গাছের দূরত্ব রাখবেন। দেখেন দেখাচ্ছি, দূরত্ব রেখে এভাবে সাপুর করে যদি জাংলা দেন তাহলে পটলের চাষ ভালো হবে এবং পটল অনেক ধরবে। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ধরে পটল ধরছে পটলের এগুলো কিন্তু, এবং আমরা অনেক পটল হারভেস্ট করা শুরু করে দিয়েছি। যারা নতুন উদ্যোক্তা, নতুন চাষি, নতুন কিভাবে চাষ করবেন, এভাবেই কিন্তু আমাদের জাংলাগুলো তৈরি করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এভাবে পটলের চাষ করবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভাইকে একটু সহযোগিতা করবেন, ভাই যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনাদের নতুন নতুন আরও ভিডিও নিয়ে আইব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।